সো গাইস, আজকে আমি এসেছি তেলিপাড়াতে, ঠিক আছে? একটা সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনবো, মানে আমার জন্য না, আমার ভাই কিনবে। আমি দেখবো যে মোবাইলটা কীরকম। যদি মনে করো মোবাইলটা ভালো না হয় তাহলে এখান থেকে ডাইরেক্ট বারোবিশা যাবো, বারোবিশা গিয়ে মোটোরোলা জি থার্টি ফোর নিয়ে আসবো, ঠিক আছে? নতুন মোবাইল নেওয়ারই পরিকল্পনা ছিল, কিন্তু একজন বললো একটা সেকেন্ড হ্যান্ড ফোন আছে, তো ফোনটা অনেক ভালো, তো ভিভো এস ওয়ান নাকি যাই নাম, যাই হোক, তো ফোনটা অনেক ভালো, এই কারণে আমরা আসছি তেলিপাড়াতে ফোনটা দেখার জন্য। যদি ফোনটা ভালো হয় তো আমরা ওই সেকেন্ড হ্যান্ড ফোনটাই নিব, আর না হলে বারোবিশা যাবো, গিয়ে মোটোরোলা মোটোরোলা নেবো, ঠিক আছে? গাইস, মোবাইলটা দেখলাম, মোবাইলটা ততটা ভালো না, অনেক পুরনো, ঠিক আছে? এই কারণে চলে আসলাম বারোবিশা নতুন মোবাইল নেওয়ার জন্য। রতনদার দোকানে আসলাম, ঠিক আছে? Motorola G thirty four five G. তো আমার ভাই এখানে মোবাইল দেখছে আর আমি একটা ভিডিও করছি। তো মোবাইলটা দেখো, এটা হলো মোটোরোলা জি থার্টি ফোর, এই যে দাদা দেখাচ্ছে, ঠিক আছে? তো আমি এই দোকান থেকে সব কিছু নেই। তো এখন আমরা unboxing করব, আমি তো করবো না, দাদাই করবে। তো দেখো, এটা হলো আমাদের Motorola G thirty four five G. তো ফোনটা আমার ভাই ইউজ করবে, ভাইয়ের জন্য, ঠিক আছে? আমার তো না, তো ফোনটার রিভিউটা আমি দিতে পারবো না, তাই তো কেউ যদি নিতে চায় তো ভালোই আর কি, ঠিক আছে? বারো হাজার টাকায় ফাইভ জি মোবাইল অনেক ভালো। তো তোমরা ভিডিওটা দেখতেই থাকো। লুকটা দেখো, পিছনের লুকটা অনেক ভালো, ঠিক আছে? সামনটাও দেখো। তো দাদার দ্বারা unboxing করিয়ে নিলাম আর আমি রেকর্ডিং করলাম। তো এখন আমরা এখানে টেম্পার গ্লাস ইনস্টল করব, ঠিক আছে? আর আমি তোমাদেরকে দোকানটা একটু দেখিয়ে দেই, নিজেকেও একটু দেখিয়ে দেই। তো এটা হলো দাদার দোকান, এটা হলো আমি। তো বাই বাই, ভালো থাকবেন।